ব্যতীত একজন মানুষ এখান থেকে বের হবেন না, কারণ আজকের মাহফিলটা অল্প স্বল্প লোক আমি দেখতেছি। আমার মাহফিলে তো হাজার হাজার মানুষ উপস্থিত হয়, হাজার হাজার মানুষ। যাই হোক, আমি ভাবছি আপনি এলাকার মানুষ হয়তো মারা গেছে, এই জন্য লোকজন কম হচ্ছে। যুবক ভাইরা যারা, আমার বাবাজিরা যারা ঘরের মধ্যে ঘুমাচ্ছেন, আমি ঘুমায়েন না, আজকের দিনের জন্য মাহফিলে চলে আসেন। হয়তো একটা কথা মেনে নিতে পারে, আপনি যদি আমলের জন্য যথেষ্ট হয়ে যাবে, যদি একটা কথা এখান থেকে নিয়ে যেতে পারেন আপনার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে, দুনিয়া আখিরাতে শান্তি। আল্লাহু আকবার জোরে বলুন।
যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। জোরে বলুন মারহাবা, আর একটু জোরে বলুন, আরো জোরে বলুন। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। পাগল মন মনরে, দম পোড়াইলে বুঝবি কে আপন। ও পাগল মন মনরে, দম পোড়াইলে বুঝবি কে আপন। যারা তোমার আপন ছিল তারাই তোমার পরাবে কাফন। পাগল মনরে, দম পোড়াইলে বুঝবি কে আপন। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো ইলাহা আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো ইলাহা আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। গাছেতে বসিয়া পাখি নিজের বুলি বলে, কখন যেন লাইগা পরে বন্দুকের ওই গোলে। সাদের বাড়ি সাদের ঘর বানায়ছো পাবনার জমিনে, সব রাখিয়া যাইতে হবে অন্ধকার কবরে, সব সারিয়া যাইতে হবে অন্ধকার কবরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সকলে বল, হাতে
করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানেতে রাখিও মুমিন আল্লাহ পাকের জাতি নাম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। নৌকা চলে না মাঝি ছাড়া, গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, দেশ চলে না ন্যায় শাসক ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। একটু আল্লাহু আকবার বলুন তো, কাজ হলো না, আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিরামপুর মধ্যপাড়া জামে মসজিদ উন্নতি কল্পে বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের সুনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ নতুব আলী শেখ, আজকের এই মাহফিলের সুনামধন্য হযরত ওলামায়ে কেরাম, সামনে বসা ইমানদার পরহেজগার মুত্তাকিন মুসলমান ভাইরা, পর্দানিশের সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জানাই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আসমান এবং জমিনের মালিক। একটু আওয়াজ দিয়ে বলুন তো, আসমান জমিনের মালিক কে? আরো জোরে, জোর হলো না? আসমান এবং জমিনের মালিক, যিনি সার্বভৌমত্বের মালিক, যিনি আমার মালিক, আমার হায়াতের মালিক, আমার মউতের মালিক, আমার ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হাজারো লক্ষ কোটি মানুষের মাঝখান থেকে বাছাই করে ছাঁটাই করে জান্নাতের টুকরার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ তাআলা আমাকে আপনাকে বসার মতো তৌফিক দান করছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কালেমাতু শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটু আর একটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সেই মহান মানবতার শিক্ষক, মানবতার দূত, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, সিরাজাম মুনিরা, সিরাজাম বাশীরা, রাহমাতাল লিল আলামিন নবী মক্কার জমিনে মা আমিনার গর্ভে নবী দুনিয়াতে আসেন। আমার নবী দুনিয়াতে এসে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে সারা দুনিয়ার মানুষ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, দুনিয়াও শান্তি আখিরাতও শান্তি। মাটির পূজা বন্ধ করো, আগুনের পূজা বন্ধ করো, দেবদেবীর পূজা বন্ধ করো, সূর্যের পূজা বন্ধ করো, আকাশের পূজা বন্ধ করো, সমস্ত পূজা বন্ধ করে একমাত্র আল্লাহর পূজা করো, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি সার্বভৌমত্বের মালিক, যিনি অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যিনি তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, যিনি তুখরিজুল হাইয়া মিনাল মাই ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই, যিনি জীবনের থেকে মরণ, মরণের থেকে জীবন বের করতে পারে, ওই আল্লাহর পূজা করো। কাফের বেঈমানরা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তোমার এই দাওয়াতকে বন্ধ করে দাও। আমার নবী ডাক দিয়ে বলেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমার শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন। হে নবী, আপনার উপরে কোরআন নাযিল করেছি, আপনি অতিমাত্রায় কষ্ট করবেন এজন্য নয়। আপনি তায়েফের জমিনে আপনাকে রক্ত ঝরানো হয়েছে দ্বীনের খাতিরে। আপনি যে রাস্তা দিয়ে হেঁটে যান, আপনার সঙ্গে এক খণ্ড মেঘ চলতো, কিন্তু দ্বীন আল্লাহর জমিনে জিন্দা হবে, তার জন্য কাফের বেঈমানরা বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, তায়েফের জমিনে রক্ত রঞ্জিত করেছেন, আমার নবীর দেহের থেকে রক্ত বঞ্চিত করেছেন, একমাত্র দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করে নবী, যেই নবীর শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 পারা কোরআন নাযিল করেছেন, 6666 কোরআনের আয়াত, 114টা সূরা, মক্কা শরীফে 86টা, মদিনাতে 28টা সূরা নাযিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাহমাতাল লিল আলামিনের উপরে এই কোরআন নাযিল করেছেন। কিয়ামতের ময়দানে যেই নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটা আওয়াজ দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা ভালো না একটু হাত তুলে দেখান তো। না এত চালাক দেখতেছি আপনারা খুব, মনে কষ্ট নিয়েন না, আপনাদের সামনে পানি খাওয়াটাও বেয়াদবি হয়ে যায়, মনে কষ্ট নিয়েন না। সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের দোয়ায় যদি ভালো না থাকি তা আল্লাহ তাআলা এখানে আমাকে কেমনে আনবেন। তবে কয়েকদিন আগে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, অল্প কিছু ক্ষতি হয়েছে। যাই হোক, সময়ের দুর্ঘটনা ঘটতেই থাকে, পারতেই হতেই পারে, আল্লাহ পাকের ইচ্ছা। তো যাই হোক, কোরআনুল কারীম একটু আওয়াজ দিয়ে বলুন তো, এই কিতাবটা কার? এই কোরআন হলো আল্লাহর। এটা একটা গাইড, এটা একটা সংবিধান। আল্লাহু আকবার বলেন। এটা সংবিধান, এটা হলো, এই কিতাবটা হলো সংসদ ভবনের। ঢাকাতে একটা পার্লামেন্টে একটা সংসদ ভবন আছে, যেখানে 5ই আগস্টের আগে জননেত্রী শেখ হাসিনা বসে দেশকে চালাইছেন। এখন বর্তমান কে চালাচ্ছে বলেন? ডাক্তার ইউনূস নাকি আল্লাহ চালাচ্ছে বলেন? এ দেশ কে চালাচ্ছে বলেন? আরে কি বলেন, ডাক্তার ইউনূসের বাপের ক্ষমতা আছে আল্লাহর দেশ চালাইতে পারে? আল্লাহর জমিন আল্লাহ চালাচ্ছে, কথা বলো ঠিক কিনা?
আল্লাহর জমিন কে চালাচ্ছে জোরে বলেন, একটা আওয়াজ দিয়ে বলেন, কে চালায় আল্লাহর জমিন? কুষ্টিয়াতে গেলাম, উনি বলতেছেন হানিফ সাহেব, কানে কানে ওনার লোকজন এসে বলে হুজুর এটা হলো হানিফ সাহেবের এলাকা। পাবনায় গেলে ওটা পিন সাহেবের এলাকা, চাটমোহর গেলে ওটা হলো মকবুল সাহেবের এলাকা, সুজানগরে অমক এলাকা। তো চিন্তা করলাম তাহলে এরাই এগারাই এলাকা, তাহলে আল্লাহর এলাকা কোথায়? এরা যদি বলে আমাদের এলাকা, হয়ে বলে আমার এলাকা, তাহলে আল্লাহর জমিন কোথায়? আল্লাহ পাক বলেছে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আসমান এবং জমিনের মালিক, আসমান এবং জমিনের বানানোওয়ালা কে? জোরে বলেন। তাহলে তারা মিথ্যা কথা বলে। একটা এরিয়া ভাগ করে দিয়েছেন, এরিয়াটার মধ্যে গেলে পরে ওনারা বলে এ কাজ করবেন না, ও কাজ করবেন না, সেটাকে আল্লাহ তাআলা ওটাকে দূর করে দিয়েছে, এখন উন্মুক্ত খুলে দিয়েছেন। প্রাণ ভরে কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। আমি যদি কোরআনুল কারিমের কিছু আলোচনা করি আপনারা কি শুনবেন? তাহলে আপনাকে বসার আগে ছাত্র ক্লাসে শিক্ষক বলে দেয় তোমরা এই সময়ের মধ্যে এই এই কাজ করে নেবে। তা আমি আজকে ধরেন শিক্ষক, আপনারা হলো ছাত্র, আপনাদের তিনটা কাজ। যদি পায়খানা চাপে তাহলে দুই এবার হাত তুলবেন, আমি বুঝে নেবো, বলার দরকার নেই, আমি বুঝে নেবো যে আপনাদের দুই চাপছে। আর পিসাব চাপলে আপনি বলবেন এক, আর বিড়ি সিগারেট হলো তিন। আজকের দিনের জন্য বিড়ি সিগারেটটা একটু বন্ধ রাখেন, পারবেন তো ইনশাল্লাহ? তিন যদি হয় আমাকে বলবেন না, দয়া করে, আমি কিন্তু আপনাকে ছুটি দেবো না। এই তিন ব্যতীত একজন মানুষ এখান থেকে বের হবেন না, কারণ আজকের মাহফিলটা অল্প স্বল্প লোক আমি দেখতেছি। আমার মাহফিলে তাহলে হাজার হাজার মানুষ উপস্থিত হয়, হাজার হাজার মানুষ। যাই হোক, আমি ভাবছি আপনি এলাকার মানুষ হয়তো মারা গেছে, এই জন্য লোকজন কম হচ্ছে। যুবক ভাইরা যারা, আমার বাবাজিরা যারা ঘরের মধ্যে ঘুমাচ্ছেন, আমি ঘুমায়েন না, আজকের দিনের জন্য মাহফিলে চলে আসেন। হয়তো একটা কথা মেনে নিতে পারে, আপনি যদি আমলের জন্য যথেষ্ট হয়ে যাবে, যদি একটা কথা এখান থেকে নিয়ে যেতে পারেন আপনার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে, দুনিয়া আখিরাতে শান্তি। আল্লাহু আকবার জোরে বলুন। কোরআনুল কারীম যখন তেলাওয়াত করব সকলে উচ্চ কণ্ঠে আল্লাহু আকবার বলবেন, কৃপণতা করবেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আর একটু জোরে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু বাঘের বাচ্চার মতো বলুন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
জোরে বলুন আল্লাহু আকবার।
মালিকি ইয়াউমিদ্দিন।